কি করো?
নিউ নিউ টেকনিক অ্যাপ্লাই করি, দেখো।
Master chef Shethi.
New technique, এটা সবাই অ্যাপ্লাই করবা, তাহলে সুইমিং পুল থেকে উঠে আনইজি লাগবে না।
আসসালামু আলাইকুম। যারা যারা পার্ট ওয়ান দেখেছেন তারা পার্ট টুর জন্য ওয়েট করছিলেন। সো ফাইনালি আমি এবার পার্ট টুটা আপলোড দিব। আমার এটা বেওয়াচের প্রথম দিনের ভিডিওই। আমি পার্ট ওয়ানে দিয়েছিলাম হলো রুম ট্যুর অ্যান্ড কস্টিং কেমন লাগলো, ঢাকা থেকে কিভাবে গেলাম সেটা। এখন পার্ট টুতে আমি দিব যে আমরা সুইমিং পুলে কি কি করলাম আর আমরা এরপর রাতে কি করলাম, তারপর চেক আউট করে কোথায় গেলাম। সো আমরা এখন চলে যাব সুইমিং পুলে, যেটা হলো রুফটপে ছিল। আর আমার সুইমিং পুলে আসতে আসতে একটু লেট হয়ে গেছে, যেহেতু আপনারা পার্ট ওয়ানে জেনেছেনই যে আমাদের আসলে হোটেলে যেতেই অনেক লেট হয়ে গিয়েছিল, আর চেক ইন করতে অনেক লেট হয়ে গিয়েছিল, আমাদের গাড়ি অনেক লেট ছিল। তো যাই হোক, এখানে একদম সানসেটের টাইম হয়ে গেছে, তবুও আমি সুইমিং পুলে যাচ্ছি, কারণ দেখা যায় যে পরের দিন আসলে সকাল সকাল সুইমিং পুলে যাওয়া হয় না বুফে খাওয়ার পর। সো একটু লাইট থাকতে থাকতে আমি সুইমিং পুলে চলে আসছি। আর আমি মারুফের উপর একটু রাগও ছিলাম, সেটার কারণটা হলো যে আমরা ফুল গ্রুপ গিয়েছিলাম একসাথে। সো আমি মারুফকে বলছিলাম যে ওদের আসতে লেট হচ্ছে, সো আমি আর তুমি সুইমিং পুলে চলে যাই, ওরা আসলে আমাদের জয়েন করবে। বাট মারুফ ওদের জন্য ওয়েট করতে করতে বেসিক্যালি আরো বেশি সন্ধ্যার টাইম করে ফেলে। সো এর জন্য আমার ইনফিনিটি সুইমিং পুলে ডে লাইটে কোনো ছবি নাই, বেউ আছে। সো এর জন্য আমার ওই টাইমে অনেক মেজাজ খারাপ হচ্ছিল। তো যাই হোক, মেজাজ খারাপ নিয়েই আমি সুইমিং পুলে নামি। আর এখানে দেখেন আমি রা- রাগের আগে মারুফকে কিছু কথা বলবো, সেগুলো আর কি এখন ভিডিওতে আপনারা শুনতে পাবেন। আমি কিছু কিছু ক্লিপসের ভয়েস রেখে দিয়েছি।
দেখো মারুফ তোমাদের যেরকম ভালোবাসলো, তোমরা ভালোবাসতে পারলা না। মারুফ আমার সাথে হ্যাপি না, তোমরা এখন আসো নাই দেখা, আর তোমরা লেট করতেছো। তোমরা বলতে আমার দুইশো তিন, দুইশো তিন আমার নীরব আর ফাহিম।
তো আমি মারুফের উপর রাগ করে থাকলেও বেসিক্যালি এরপরে আমার এই ট্যুরটা সবচেয়ে বেস্ট ট্যুর গিয়েছিল। দেখেন এখানে রাগ বোঝা যাচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে আমি একটু একটু স্বাভাবিক হচ্ছিলাম। আর বেওয়াচের ইনফিনিটি সুইমিং পুলটা খুবই সুন্দর, সাথে এখান থেকে baywatch যে একটা জাহাজের শেপে করা হোটেলটা, সেটাও খুব সুন্দর মতো বোঝা যাচ্ছিল। ডে লাইটে যখন আপনারা এখানে ছবি তুলবেন, ছবিগুলো অনেক অসাধারণ হবে, মনে হবে সুইমিং পুল আর সমুদ্র একসাথে মিলে আছে। আর এখানে হলো সুইমিং পুল আলাদা আলাদা ছিল, যেমন এটা ছিল বড়দের জন্য সুইমিং পুল, এছাড়া জাকুজি আছে, আবার বাচ্চাদের জন্য আলাদা সুইমিং পুল আছে। আর সুইমিং পুলটা যথেষ্ট বড়। আমি যে কোনো হোটেলে ওঠার সময়ই দেখি তাদের সুইমিং পুলটা কেমন, সো সেটা দেখেই আমি উঠি। সো আমি যেমন বেওয়াচের সুইমিং পুলটা আমার খুব ভালো লেগেছে, সাথে আমার আহ, হলো ডেরার সুইমিং পুল খুবই পছন্দ। আর এছাড়া হলো আহ, নিঃসর্গ সুইমিং পুলও আমার খুব বেশি ভালো লেগেছে। আর সায়ামানারটাও ভালো, বাট আমার আসলে Baywatch, নিসর্গ অ্যান্ড ডেরা এই তিনটা বেস্ট আমার মনে হয়েছে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর হলো সানসেটও হয়ে গিয়েছিল। আর মারুফ হলো আমার এত বেশি রাগ দেখে ও আসলে বেশি ভালো মতো এনজয় করতে পারছিল না। সাথে ও তো আমার দুই সতীনের জন্য ওয়েট করছিলই, তারা এখনও এসে পৌঁছায় নাই আর কি হোটেলে। সো আমরা সুইমিং পুলে ছিলাম, তারপর মারুফকে বললাম যে একটু ভিডিও নিয়ে দেই, এরপর একটু ভিডিও নিলাম। এখন যারা পার্ট ওয়ান দেখেননি তারা কষ্ট করে পার্ট ওয়ানটা দেখে নেবেন। এখানে হুট করে ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। পার্ট ওয়ানে আমি অনেক ডিটেলস বলেছি, পার্ট টুতে বেসিক্যালি আমি সুইমিং পুলের অংশটাই বেশি রেখেছি, কারণ আমার মতো যারা সুইমিং পুল ফ্রিক আছেন, যারা দেখতে চান যে আসলে হোটেলের সুইমিং পুলটা কেমন, তারা তাহলে জানতে পারবেন। এখানে এই জাকুজিটা আমার এত বেশি ভালো লেগেছে, ইভেন আমার এখনও অনেক আফসোস লাগছে যে কেন আমি আরো বেশি টাইম স্পেন্ড স্পেন্ড করতে পারি নাই। আমি সেদিন বেওয়াচে টোটাল বলা চলে তিরিশ থেকে চল্লিশ মিনিটই ছিলাম সুইমিং পুলে, সেভাবে করে আসলে ভিজিও নাই। একে তো আমার অনেক বেশি মেজাজ খারাপ ছিল, যেটা আমি বারবার রিপিট করছি, তার মধ্যে টাইমও ছিল না, কারণ আমার আবার বের হতে হবে। আর এই তো দেখেন ফুল সুইমিং পুলের অংশটা। তো এরপর আমি ফ্রেশ হয়ে গিয়েছি, আর এখন হলো সবাই চলেও এসেছে।
এখানে একটা welcome drinks দিবে, তো চলে আসতে বলছে। আমরা স্কাই লঞ্চে আছি, যেটা হলো ইলেভেন ফ্লোরে।
সো আমাদের প্যাকেজের সাথে ছিল এটা, সেটা হলো স্কাই লঞ্চে কমপ্লিমেন্টারি জুস ছিল। সো আমি কমপ্লিমেন্টারি জুস এনজয় করছিলাম, এটা ওয়াটারমেলন জুস ছিল মেবি, খুব মজা ছিল। অ্যান্ড এরপরে এখানে দেখেন মনীষা, রাইসা আপু, নীরব, ফাহিম সবাই চলে আসছে। অ্যান্ড আমরা এখানে এনজয় করছিলাম জুস। আর এরপর আমার বে ওয়াচের সবচেয়ে যেটা পছন্দ সেটা ওদের হলো এই বে লঞ্চটা, যেখানে হলো লাইভ মিউজিক হয়। অ্যান্ড এটা খুব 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 ভালো লেগেছে আমার। আর এখানে শুনতেই পাচ্ছেন কত সুন্দর গান গাচ্ছে। এছাড়া আমি লাইভেও গিয়েছিলাম অ্যান্ড আরও আরও অনেক ক্লিপসগুলো আমি রিলস আকারেও আপলোড দিয়েছিলাম বে লঞ্চের। সো এখন একটু গানটা এনজয় করেন আপনারা। ওকে, সো গান শেষ করে আমরা ডিনার করে একটু আমরা হলো মনীষাদের অন্য হোটেলে দিয়ে আসতে গিয়েছিলাম। বেসিক্যালি ওরা ছিল, আমার মনে পড়ছে না, মেবি কলাতলিতে ছিল। হ্যাঁ, কলাতলিতে ছিল। অ্যান্ড আমরা তো মেরিন ড্রাইভে বেওয়াচে ছিলাম, যেহেতু এটা মারুফের বার্থডে সারপ্রাইজ ছিল আমার পক্ষ থেকে। সো এখানে আমি আর মারুফ শুধু ছিলাম আলাদাভাবে। তো এটা কিন্তু নেক্সট ডে এর ভিডিও এখন চলে আসছে, যেখানে আমাদের বুফে ব্রেকফাস্ট ছিল। অ্যান্ড সত্যি কথা বলতে বেওয়াচের বুফে ব্রেকফাস্ট খুবই মজা ছিল। নর্মালি আমি বুফেতে আসলে তেমন খেতে পারি না, বাট বেওয়াচে আমি একটু টাইম নিয়ে বুফেটা এনজয় করেছি অ্যান্ড আমার কাছে খুব ভালো লেগেছে। যেহেতু ফাইভ স্টার অ্যান্ড তারা সেভাবেই আসলে সব কিছু মেনটেন করেছে, ফুড কোয়ালিটি মেনটেন করেছে। সো আমার খুব ভালো লেগেছে। পাস্তাও খুব ইয়ামি ছিল অ্যান্ড এখান থেকে ভিউটাও খুব বেশি ভালো ছিল। সো বেওয়াচে আমি যে রুমে থেকেছিলাম সেই রুমের কস্ট ছিল হলো তেরো হাজার টাকা এক রাতের জন্য, সেটা ওই টাইমে ডিসকাউন্ট ছিল। অ্যান্ড এখন আপনারা যারা জুন মাসে বেওয়াচে যাবেন, অর্থাৎ জুনের ষোলো তারিখের পরে বেওয়াচে একটা অফার যাচ্ছে, যেখানে মেবি সি ভিউ রুম এখন আপনারা বারো হাজার টাকায় পেয়ে যাবেন। সো আপনারা যারা আমার রিভিউটা দেখবেন তারা এখন কিন্তু বেওয়াচে যেতে পারেন বারো হাজার টাকায়। আমি যে রুমে ছিলাম সেই রুমে আপনারা থাকতে পারবেন। এখানে আমাকে খুবই বাজে দেখাচ্ছে, আমাকে মাঝে মাঝে খুব বাজে দেখায় যখন আমি একদম টায়ার্ড থাকি, আমার ঘুম হয় না, তখন আমার ফেস সামহাও অনেক বেশি ফুলে যায় অ্যান্ড আমাকে অনেক বেশি অগুছালো লাগে। তো যাই হোক, আমি যেটা বলেছিলাম যে আমার বেওয়াচের বুফে ব্রেকফাস্টে খাবার খুব ভালো লেগেছিলো। সো এখানে পাপায়া জুস আমি নিয়েছিলাম, এটা খুবই ভালো লাগছিল আমার। তো ফাইনালি আমি এখন রেডি হয়ে গিয়েছি চেক আউট করার জন্য।
হ্যালো, সো আজকে আমরা চেক আউট করছি হলো baywatch থেকে এন্ড পাশেই ডেরা। সো আমরা ডেরাতে হলো আজকে যাব। আর বেওয়াচে আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, এত সুন্দর একটা রুম, একদম সি ভিউ একটা রুম, সাথে এখানে সার্ভিস খুবই ভালো এন্ড ফুড খুব ভালো ছিল। সো আমরা ইনশাআল্লাহ আবারও বেওয়াচে আসার চেষ্টা করব। অনেক ভালো গেল আমাদের বেওয়াচের দিনটা। সো এখন দেখা যাক যে ডেরাতে কেমন দিন গেল এন্ড বেওয়াচে থাকতে কত লেগেছে, কি কি সার্ভিস ছিল, সবকিছু সহ কিন্তু আমি ব্লগ আপলোড দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন।
আমি নর্মালি লং ভিডিও খুব কম বানাই, সো আমি কিন্তু শর্ট শর্ট ভিডিও রিলসে সব কিছু অলরেডি ডিটেলস দিয়ে দিয়েছি। তাও যারা লং ভিডিও দেখতে পছন্দ করেন বা ইন ডিটেলস জানতে পছন্দ করেন তাদের জন্য বেসিক্যালি এই লং ভিডিও দুটা বানালাম, যেটা baywatch পার্ট ওয়ান ছিল। পার্ট ওয়ানে আমি রুম দেখিয়েছি, সব কিছু দেখিয়েছি, আর এটা পার্ট টু। সো এখানে আসলে ভিডিওতে যতটা সুন্দর লাগছে সামনে থেকে তার চেয়েও বেশি সুন্দর লেগেছিল। সো এরপর আমরা চেক আউট করছিলাম হোটেল থেকে, অ্যান্ড চেক আউট করে ঠিক পাশেই বেওয়াচের ঠিক পাশেই ডেরা, আমি ডেরাতে উঠবো। অ্যান্ড ডেরাতে আমি আসলে প্রায়ই উঠি, ডেরা আমার খুবই পছন্দ। সো ডেরার রিভিউ আমি এর আগেও দিয়েছি অ্যান্ড এবার ডেরাতে যে রুমে উঠেছিলাম সেটারও আমি ব্লগ আপলোড দিব। আর এখন আমি হলো যে ভিডিওটা অ্যাড করেছি, এটা হলো বে লঞ্চে বিকালবেলা। এখানে আমার ছবিগুলো অ্যান্ড ভিডিওগুলো খুব সুন্দর আসছে, একদম থাইল্যান্ড একটা ভাইব আসছে এখানে। সো আপনারা যারা যাবেন অবশ্যই এখানে ছবি ভিডিও তুলবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।